আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগত। চলমান bpl অলরেডি প্রায় শেষের দিকে, শুধুমাত্র এখন এলিমিনেটর এবং কোয়ালিফায়ার ম্যাচগুলো বাকি আছে এবং সেই সাথে ফাইনাল ম্যাচটা বাকি আছে। এর মধ্যে টুর্নামেন্ট থেকে ছিটকে গেছে তিনটা দলের মধ্যে অন্যতম যে দল সেটা হচ্ছে দুর্বার রাজশাহী। এবং এই দুর্বার রাজশাহী টিমটাকে নিয়ে আপনি যেভাবেই ভাবুন না কেন বা যেভাবেই আপনি তাকে তাদেরকে সমালোচনা করুন না কেন, এন্ড অফ the day যারা দুর্বার রাজশাহীর ফ্যান ছিল তাদের কাছে এই টিমটার কথা অনেক দিন পর্যন্ত মনে থাকবে। কারণ একটা কথা এখানে বলা যায় যে বিগত দিনে দুর্বার রাজশাহী বা রাজশাহী ফ্রাঞ্চাইজি নামের যে দলগুলো ছিল এর মধ্যে আপনি রাজশাহী রয়্যালসের কথা বলেন বা রাজশাহী কিংসের কথা বলেন বা দুরন্ত রাজশাহীর কথা বলেন, সব দলকে বাদ দিয়ে এই যে একটা নর্মাল টিম, যে টিমটাকে নিয়ে অনেক বেশি ট্রোল হয়েছিল, যে টিমটাকে নিয়ে অনেক বেশি সমালোচনা হয়েছিল এবং অনেক বেশি বিতর্ক, সেখানে বেতন থেকে শুরু করে সব কিছু নিয়ে কিন্তু অনেক ধরনের বিতর্ক এবং অনেক ট্রোলের সম্মুখীন হয়েছে এই দুর্বার রাজশাহী। কিন্তু এন্ড অফ the day আমার কেন জানি মনে হয় যে এই টিমটাকে সবাই অনেক বেশি মনে রাখবে, কারণ সেই দলের না ছিল ভালো কোনো বিদেশি ক্রিকেটার, না ছিল দেশি কোনো ভালো ক্রিকেটার, কিন্তু এই দলের পারফরমেন্সটা কিন্তু ছিল অ্যাভারেজ মানের এবং শুধুমাত্র নেট রান রেটের কারণে তারা কিন্তু শেষ চারে কোয়ালিফাই করতে পারেনি। এখানে অনেক সমালোচনা হয়েছে, অনেক বিতর্ক হয়েছে, অনেক ট্রোল হয়েছে। এই সমালোচনাগুলোকে আমি পাশে রেখে দলটাকে নিয়ে যদি আমি পজিটিভ কথা বলি তাহলে সবচাইতে পজিটিভ দিক যেটা সেটা হচ্ছে যে আপনি তাসকিন আহমেদের ছাব্বিশ উইকেট বা ইনামুল বিজয়ের তিনশো প্লাস রান, ইয়াসির আলী রাব্বি তিনি নতুনভাবে ক্রিকেটে ফিরে আসা এবং সেই সাথে আকবর আলীর শেষের দিকে ফিনিশিং। এবং আপনি যদি দেখেন যে রংপুর রাইডার্স এমন একটা দল যে দলটা এবারে টুর্নামেন্টের সবচাইতে হাই প্রোফাইল একটা দল, সেই দলটাকে দুর্বার রাজশাহী হারিয়েছে শুধুমাত্র বাংলাদেশি ক্রিকেটার ক্রিকেটারদের নিয়ে। এবং সেখানে আপনি যদি দেখেন তাহলে ইনামুল বিজয় এবং তাসকিন আহমেদ ব্যতীত ওই রকমের কোনো বিদেশি বা ওই রকমের দেশি কোনো ক্রিকেটার আপনি কিন্তু সেই দলে পাবেন না। আপনি যদি দেখেন যে আকবর আলী তিনিও ন্যাশনাল টিমের বাইরে, বা আমি আপনি যদি দেখেন যে ইয়াসির আলী রাব্বি তিনিও ন্যাশনাল টিমের বাইরে, কিন্তু শুধুমাত্র দেশি ঘরোয়া লিগের কিছু পারফর্মার নিয়ে একটা দল কত ভালো পারফরমেন্স করতে পারে সেটা শুধুমাত্র দুর্বার কিন্তু প্রমাণ করে দিয়েছে। এরপরে যদি মাঠের খেলায় দেখেন তাহলে অনেক ভালো ভালো দল যারা অনেক টাকা দিয়ে দল গড়েছে, অনেক বড় বড় নাম নিয়ে এসেছে, তারা কিন্তু অতটা বেশি ভালো পারফরমেন্স করতে পারেনি। আপনি যদি ঢাকার কথা বলেন বা সিলেটের কথা বলেন বা আপনি চিটাগং কিংসের কথা বলেন বা খুলনার কথা বলেন, আমি কোনো দলকে ছোট করে বলছি না, এইসব দলের দিকে যদি আপনি তাকান তাহলে দেখবেন যে এর থেকে অনেক নিচু মানের একটা দল ছিল দুর্বার রাজশাহী। এবং দুর্বার রাজশাহীর প্রত্যেকটা প্লেয়ারের কথা যদি আমি আপনাদেরকে বলি তাহলে সেখানে তাসকিন আহমেদ বা আপনি যদি বলেন ইনামুল হক বিজয়, ইয়াসির আলী রাব্বি, রায়ান বার্ল বা মোহাম্মদ হ্যারিস, আপনি যদি বলেন জিসান আলম বা যে দেশি ক্রিকেটারগুলো ছিল, এই সবগুলো ক্রিকেটার মিলে যে একটা দল গঠন করা হয়েছিল এবং এই দলটাকে মানুষ ভালো কেন বাসবে না? আপনি দেখবেন যে শুধুমাত্র দেশি প্লেয়ারদের পারফরমেন্সের উপর ভিত্তি করে যে দলটা শেষ চারে কোয়ালিফাই করার একটা সুযোগ ছিল এবং সেখান থেকে সেই দলটা নেট রান রেটের কারণে শুধুমাত্র টুর্নামেন্ট থেকে ছিটকে গেছে এবং তাদের নামে প্রচুর সমালোচনা আছে। আপনি যদি দেখেন ড্রাফটের শুরুর থেকে, অর্থাৎ যখন bpl নিয়ে বিসিবি পরিকল্পনা করে এবং bpl এর নতুন তিনটা দল খোঁজার কাজ শুরু করে, ঠিক তখন যখন দুর্বার রাজশাহী বা রাজশাহী টিম একটা ফ্রাঞ্চাইজি bpl অংশগ্রহণ করবে, ঠিক ওই মোমেন্ট থেকে এই দলটাকে নিয়ে কিন্তু প্রচুর সমালোচনা হয়েছিল। এবং আমরা একটা সময় ভেবেইছিলাম যে হয়তো এই দলটা সম্ভবত বিপিএল অংশগ্রহণ করতে পারবে না, কিন্তু ফাইনালি তারা যখন বিপিএল অংশগ্রহণ করে এবং ড্রাফট থেকে কিছু মানে আন্ডার রেটেড কিছু প্লেয়ারদেরকে তারা পিক করে এবং সেই সাথে এমন কিছু প্লেয়ারদেরকে তারা দলে ফিরিয়েছে এবং রাইট নামে এখনও আছে, কিন্তু সব মিলিয়ে যে একটা দল শুধুমাত্র দুইজন বিদেশি ক্রিকেটারকে একাদশে নিয়ে তারা প্রায় ম্যাক্সিমাম ম্যাচ খেলেছে। সেখানে আপনি দেখেন চারজন বিদেশি নিয়ে কিন্তু খুব একটা ম্যাচ খেলতে পারেনি বা খেলেও নি, একটা ম্যাচে তো বিদেশি ছাড়া তারা মাঠে নেমেছিল। সো দুর্বার সেই টিমটাকে যদি আপনি অনেক বেশি ট্রোল করে থাকেন, অনেক বেশি সমালোচনা করে থাকেন, কিন্তু এন্ড অফ the day এই টিমটাকে আপনাকে মানে প্রেমে ফেলতে বাধ্য করবে। কারণ আপনি অনেকবারই দেখেছেন যে দুর্বার রাজশাহী তারা মাঠের পারফরমেন্স যতটুকু ভালো করেছে তার চাইতে মাঠের বাইরে কিন্তু অনেক বেশি বিতর্ক ছিল। যেমন সেখানে বেতন কাঠামো নিয়ে একটা বিতর্ক, ইনামুল হক বিজয়কে মাঝপথে তাকে ক্যাপ্টেনের জায়গা থেকে ছাঁটাই করা এবং সেই সাথে দলটার দিকে ফিক্সিংয়ের একটা অভিযোগ, এই সব কিছু মিলে একটা টালমাটাল অবস্থার মধ্যে দিয়ে দুর্বার রাজশাহী গেলেও তারা কিন্তু মাঠের পারফরমেন্স সবসময় করে গেছে। এবং টুর্নামেন্টের শুরুর যে ম্যাচটা সেখানে জিততে জিততে ম্যাচ হেরে যাওয়া, এরপরে অনেকগুলো ম্যাচ ইজি ক্লোজ ম্যাচ তারা হেরে গেছে, এই সব কিছু মিলে দুর্বার সেই টিমটাকে আপনি ভালোবাসতে বাধ্য। হয়তো যদি আপনি cricket কে ভালোবাসেন বা আপনি cricket খেলাটা বোঝেন, আমি জানি সবাই বোঝে, আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইবার আছে সবাই cricket বোঝে, কিন্তু আপনি যদি একটু ডিপলি চিন্তা করে দেখেন যে এই দলে ভালো কোনো তারকা নাই, বড় মাপের কোনো বিদেশি প্লেয়ার নাই, এই শুধুমাত্র দেশি প্লেয়ারদের উপর দেশি প্লেয়ারদের পারফরমেন্সের উপর ভিত্তি করে একটা দল কতটুকু ভালো করতে পারে, যেখানে মাঠের বাইরে প্লেয়ারদের বেতন কাঠামো নিয়ে অনেক ধরনের বিতর্ক হচ্ছে, ফিক্সিং নিয়ে বিতর্ক হচ্ছে, ক্যাপ্টেন চেঞ্জ নিয়ে বিতর্ক হচ্ছে এবং একটা সময় হোটেল ছাড়তে হয়েছে এবং বিদেশি প্লেয়াররা আলটিমেটাম দিয়েছে তাদের তাদের যদি পারিশ্রমিক না দেওয়া হয় তাহলে তারা খেলতে নামবে না, এবং বিদেশি প্লেয়ারদের ছাড়া একটা ম্যাচ কিভাবে জেতা যায় এবং সেটাও চলমান বিপিএল এর সবচাইতে হাই মানে সবচাইতে হাই প্রোফাইল একটা টিম, সেটা রংপুর রাইডার্স, তাদেরকে টানা দুইটা ম্যাচে হারিয়েছে। এর থেকে সুখকর আমার মনে হয় না যে দুর্বার সে কখনো এবার টুর্নামেন্টে পেয়েছে। এবং বিগত দিনে যে দলগুলো ছিল এর মধ্যে আপনি যদি বলেন যে রাজশাহী রয়্যালস বা রাজশাহী কিংস, দুরন্ত রাজশাহী, এই সবগুলো দলের চাইতে এই দুর্বার সেই টিমটাকে কিন্তু আপনি সবচেয়ে বেশি ভালোবাসবেন। কিন্তু এন্ড অফ the day তাদের যে একটা প্রবলেম ছিল সেটা হচ্ছে তাদের ম্যানেজমেন্ট থেকে তাদের যে পারিশ্রমিক নিয়ে। এখন দুর্বার রাজশাহীর যে অনার শফিক আহমেদ, তিনি অনেকবারই গণমাধ্যমে বলেছেন যে তিনি দল নিতে চাননি, তাকে এক প্রকার দল চাপিয়ে দেওয়া হয়েছে। এখন এই প্রবলেমটা কোন দিক থেকে আপনি যদি দেখেন তাহলে বিসিবি তারা কিন্তু কোনো ধরনের অ্যাকশন নিতে পারতেছে না। হয়তো এমন কোনো কিছু শফিক সাহেব জানেন এবং এমন কোনোভাবে তাকে দলটা দেয়া হয়েছে যে এখানে বিসিবির কেউ একটা কেউ একজন জড়িত, যার কারণে তারা এই রাজশাহীর মালিককে অত বেশি চাপ দিতে পারতেছে না বা তারা কিছু বলতেও পারতেছে না। যদি এরকম না হতো তাহলে এতদিনে কিন্তু অনেক বড় ধরনের চাপ চলে আসতো বা একটা আইনি মাধ্যমে কিন্তু গেলেও যাওয়া যেত। কারণ আমরা সবাই জানি যে সাকিব আল হাসানের শুধুমাত্র একটা চেক বাউন্স হওয়ার কারণে তার নামে ওয়ারেন্ট ইস্যু হয়েছে, বাট শফিক সাহেবের প্রায় থার্টি প্লাস চেক বাউন্স হয়েছে, কিন্তু তার নামে কোনো ধরনের ওয়ারেন্ট তো দূরে থাক, এখন পর্যন্ত লিগ্যাল অ্যাকশনও নেওয়া হয়নি। এবং দিনের পর দিন প্লেয়াররা স্ট্রাইক করে গেছে, বিদেশি প্লেয়াররা ম্যাচ খেলেনি, তারপরেও কিন্তু দুর্বার রাজশাহীর কোনো ম্যানেজমেন্টকে ওই রকমের লিগ্যাল অ্যাকশন নেওয়ার কিন্তু নজির নজির কিন্তু আমরা দেখিনি। এবং এখন যখন টুর্নামেন্ট থেকে দুর্বার রাজশাহী ছিটকে গেছে এবং বিদেশি যে প্লেয়ারগুলো আছে, এর মধ্যে রায়ান বার্ল বা মোহাম্মদ হ্যারিস বা আপনি যদি বলেন তাহলে মিগুয়েল কামিংস বা আফতাব আফতাব আলম, এরা কিন্তু এখন পর্যন্ত মোটামুটি দেশেই আছে, এরা কিন্তু এখনো দেশে আছে, বাংলাদেশে আছে এবং হোটেলে বন্দি আছে। তারা এখন পর্যন্ত খুব পারিশ্রমিকটাও পায়নি, শুধুমাত্র মোহাম্মদ হ্যারিস এবং রায়ান বার্ল তারা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পেয়েছে এবং বাকি আফতাব আলম বা মিগুয়েল কামিংস তারা কিন্তু এখনও কোনো পারিশ্রমিক পায়নি। ওদিকে লাহিরু সামারাকুন তিনি তো পারিশ্রমিক ছাড়াই দেশে চলে গেছেন। এখন যে বিদেশি প্লেয়ারগুলো আছে তারা বিসিবির কাছে অনুরোধ করছে যে তাদের পেমেন্টটা যেন দিয়ে দেয় এবং তারা যেন পেমেন্টটা নিয়ে দেশে ফিরতে পারে এবং ফিরতে যে একটা টিকিট, সেই টিকিটটা পর্যন্ত এখন পর্যন্ত দুর্বার রাজশাহী তারা দেয়নি। এবং বিকাল থেকে দুর্বার রাজশাহীর অফিসিয়াল ফেসবুক পেজটাও কিন্তু এখন পর্যন্ত ডিসেবল করে রাখা হয়েছে এবং আমরা জানি না যে আসলে কোন দিকে দুর্বার রাজশাহী হাঁটছে। বাট একটা কথাই বলবো যে দুর্বার রাজশাহী টিমটাকে অনেক বেশি ভালোবেসে ফেলেছিলাম, কারণ আমরা রাজশাহীর যারা সাপোর্টার ছিলাম বা রাজশাহী থেকে যাদের জন্মটা রাজশাহী বিভাগে বা রাজশাহীর টিমটাকে ভালোবেসেছেন, তাদের কাছে এই দুর্বার রাজশাহী অনেকদিন পর্যন্ত থাকবে। আপনি দেখবেন যে দুর্বার রাজশাহী হয়তো মানে দুর্বার রাজশাহী বলতে রাজশাহী থেকে অনেক বড় বড় ফ্রাঞ্চাইজি হয়তো উঠে আসবে বা অনেক বড় বড় মালিকের হাত ধরে রাজশাহীর নামে অন্য কোনো ফ্রাঞ্চাইজি বিপিএল অংশগ্রহণ করবে, কিন্তু এই দুর্বার রাজশাহীকে মানুষ অনেকদিন পর্যন্ত মনে রাখবে, কারণ তাদের যে পারফরমেন্স বা তাদের যে খেলার ধরন বা যে প্লেয়ারদেরকে তারা সিলেক্ট করেছিল এবং তারা যে মন প্রাণ উজাড় করে দিয়ে মাঠের ভিতরে একশো টোয়েন্টি মানে একশো বিশ পার্সেন্ট দিয়ে, এবং তাসকিন আহমেদ সবসময় বলেছে যে আমাদের হাতে কোনো কিছু নাই, আমাদের এখানে কোনো কিছু হারানোর নাই, আমাদের শুধু পাওয়ার আছে, সো আমাদেরকে ওয়ান টোয়েন্টি পার্সেন্ট দিয়ে হলেও ম্যাচে ওইভাবে লড়াই করতে হবে। এবং end of the day Durbar Rajshahi যে পারফরমেন্সটা করেছে সেটা কিন্তু অনেক হাই প্রোফাইল টিম কিন্তু এরকম পারফরমেন্স করতে পারেনি। আপনি দুর্বার রাজশাহীর সাথে যদি আপনি সিলেটের কথা বলেন বা ঢাকার কথা বলেন, যারা কিন্তু কোটি কোটি টাকা খরচ করেছে, বাট তারা দুর্বার রাজশাহীর ধারের কাছেও কিন্তু আসতে পারেনি। So end of the day আমি একটা কথাই বলবো যে দুর্বার রাজশাহীকে অনেক বেশি মিস করবো। হয়তো বিপিএলে নেক্সট টাইমে রাজশাহীর কোনো ফ্রাঞ্চাইজি থাকবে, কিন্তু দুর্বার রাজশাহী নামে থাকবে না, বাট দুর্বার রাজশাহীকে অনেক বেশি মিস করবো। অ্যান্ড আপনাদের মতামত আশা করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।